আপনারা 18 সালের নির্বাচন দেখেছেন, আপনারা 14 সালের নির্বাচন দেখেছেন, মানুষ তার ভোটের অধিকার হারিয়েছে। এই দেশের মালিক এই দেশের জনগণ, ওই মানুষের মালিকানা হরণ করে নিয়েছিল শেখ হাসিনা ভোটের অধিকার হরণ করার মাধ্যমে। 14 সালের নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই, এককভাবে আওয়ামী লীগ নির্বাচন করেছে। 18-র নির্বাচনে আপনারা দেখেছেন রাতের বেলা ভোট দিয়ে বাক্স ভর্তি করে রেখেছে। 24-এর নির্বাচনে আপনারা দেখেছেন দামি নির্বাচন করেছে। দামি নির্বাচন কেন বলা হয়? 24-এর নির্বাচনকে দামি নির্বাচন কেন বলা হয়? কারণ শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছিল। 24-এর নির্বাচনে আওয়ামী লীগ নৌকা মার্কার প্রার্থী দিয়েছে, আরো কিছু স্বতন্ত্র প্রার্থী দিয়েছিল, মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, নানান মার্কা দিয়েছে, বটগাছ মার্কা, আমগাছ মার্কা, ট্রাক মার্কা, ইগল মার্কা, মানুষকে এইভাবে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। আসলে সমস্ত প্রার্থীরা ছিল শেখ হাসিনার দালাল। শেখ হাসিনা মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছে, বিএনপির নেতা কর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, দেখানোর চেষ্টা করেছে নিরপেক্ষ নির্বাচন, অনেক প্রার্থী আছে, অনেক প্রার্থীরা ভোট দিচ্ছে। ওইটা ছিল একটা ধোঁকাবাজি। পৃথিবীর সমস্ত স্বৈরাচাররা এমনি ভাবে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে এবং পৃথিবীর সমস্ত স্বৈরাচাররা তার দালাল গ্রুপ তৈরি করে। সেই দালাল গ্রুপকে তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে, স্বতন্ত্র হিসাবে মানুষের মাঝে ছেড়ে দেয়। তারা মানুষের মাঝে নিজেদেরকে স্বতন্ত্র হিসাবে উপস্থাপন করে। আসলে তারা কেউ স্বতন্ত্র না। 24-এর নির্বাচনে যারা অংশগ্রহণ করে শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, তারা সবাই স্বৈরাচারের দালাল। তারা সবাই শেখ হাসিনার হত্যাকাণ্ডকে সমর্থন করে। কাজে আজকে আমি বিশ্বাস করি, নাগবাড়ির মানুষ, মরিচার মানুষ, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে রাজপথে, রাজপথ রঞ্জিত হয়েছে রক্তে। আমাদের সন্তানদের এই রক্তের সঙ্গে আমরা বেইমানি করতে পারি না। আমরা মানুষের ভোটের অধিকার নিশ্চিত করব, আমরা মানুষের অধিকার নিশ্চিত করব। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নির্দেশে আমরা মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়বো। বাংলাদেশকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েম করে ছাড়বো। বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের মালিক প্রতিটি জনগণ। জনগণ যতক্ষণ পর্যন্ত তার ভোট দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সে তার মালিকানা ফিরে পাচ্ছে না। আমরা জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে চাই। এই জন্য সংগ্রাম করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই জন্য সংগ্রাম করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই জন্য সংগ্রাম করে যাচ্ছেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে মানুষের জন্য, দেশের স্বার্থে। আমরা ভারতের দালালি করতে চাই না, আমরা পাকিস্তানের দালালি করতে চাই না, আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে থাকতে চাই।
বিএনপি বাংলাদেশের মানুষের দল, বাংলাদেশের মানুষকে নিয়ে থাকতে চায়। বিএনপি কোনোদিন ভারতের দালালি করবে না, বিএনপি কোনোদিন পাকিস্তানের দালালি করবে না। এই কারণে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্লোগান দিয়েছেন, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশি জাতি, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপিতে যদি খারাপ কোনো অংশ থাকে, খারাপ কোনো মানুষ থাকে, ধীরে ধীরে আমরা সেই খারাপ অংশটুকু কেটে ফেলবো, খারাপ অংশটুকু বাদ দিব। এই জন্য আমাদের একটু সময় প্রয়োজন হয়। আপনারা বিভ্রান্ত হবেন না, ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ আগামী দিনে একটি শক্তিশালী জাতি হিসাবে তারেক রহমানের নেতৃত্বে আমরা পৃথিবীর বুকে দাঁড়াবো, মাথা উঁচু করে বুক চেতিয়ে আমরা দাঁড়াবো। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত, জনগণের বিজয় সুনিশ্চিত। নামাজের সময় আমি আপনাদেরকে আর এখানে আটকে রাখতে চাই না, ধরে রাখতে চাই না। আমি এই পূব এলাকার সন্তান, সেই হিসাবে আপনাদের কাছে আমার অধিকার, আপনাদের কাছে আমার দাবি, পশ্চিম এলাকার 500 মানুষ যদি আমার সঙ্গে কাজ করে, পূব এলাকার 5000 মানুষ আমার সাথে কাজ করবে। এটাই আমার মনের আশা, এটাই আমার মনের আকাঙ্ক্ষা। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে তারেক রহমানের নেতৃত্বে কাজ করব। যদি নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকে, একসাথে কাজ করতে গেলে নিজেদের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। এইসব ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে উঠে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
আজকের মতো এখানে সভা সমাপ্ত।